সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আজকে যারা আমরা এখানে একত্রিত হয়েছে, আমাদের ভিতরে আসলে বৈষম্যের বিরুদ্ধে যে রক্ত টকবক করছে, আমরা সংগ্রামী মানুষ, যার কারণে আমরা বৈষম্যের বিরুদ্ধে আছি। আমরা অনেকেই আছি, দেখবেন আনাচে কানাচে বসে আছি, জাস্ট অন্যায়কে প্রশ্রয় দিচ্ছি, কিন্তু আমরা যারা এখানে এসেছি আমরা অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদী।
আমি কালকে মোটরসাইকেল ওর বাসায় গিয়েছি, আমি মোটরসাইকেল ওর বাসায় গিয়েছি, ও পালাই গেছে।
আমরা প্রথমেই ধন্যবাদ জানাই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়কদের সহ যারা শহীদ হয়ে, যারা নিপীড়িত হয়েছেন, অসুস্থ আছেন, আহত আছেন, তাদের দ্রুত সুস্থ হোক এবং মুক্তি পাক, আমরা তাদের কল্যাণ কামনা করছি। আজকে তাদের জন্য বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের জন্য বৈষম্যের বিরুদ্ধে প্রতিবাদ করতে আমি মোহাম্মদ আলামিন প্রধান বাকায়েব থেকে এসেছি, রাজস্ব কর্মকর্তা। আমাদের অনেক অনিয়ম আছে, আমাদের প্রমোশনের ডিলে হচ্ছে, আমাদের আরও নবম গ্রেড করতে হবে এবং আরও টু ডিসি, আমরা নবম গ্রেড থেকে নবম গ্রেড আমরা চাই না, আমরা আরও থেকে ডিসি সরাসরি প্রমোশন চাই এবং প্রমোশন কোঠা আমরা 50% চাই। আমরা এখানে আমরা হবে, এটা আমাদের ইনকাম ট্যাক্স যে ভাইরা আছে তারা 1 নম্বর দাবি দিয়েছেন, আমরা এটাকে সমর্থন করি, কারণ এখানে যারা কাজ করেন তারা সবকিছু জানেন, তারা ওয়াকিফাল এবং তারা NBR কে ভালোভাবে পরিচালনা করতে পারবেন। পরেই আসি, বিশেষ করে আমাদের এখানে যাদের পোস্টিং অর্ডার এবং তাদের promotion order, cadre non cadre সবাই বৈষম্যের শিকার। আমরা বৈষম্যের বিরুদ্ধে কথা বলতে এসেছি। আমরা জানি আমরা প্রতিবাদী, প্রতিবাদী মানুষই সবকিছু পরিবর্তন করে, আমরা পরিবর্তনে বিশ্বাসী। ধন্যবাদ সবাইকে।
তো আমরা চাই আমাদের, আমি একটা উদাহরণ দিই। আজকে আমি সরব হয়েছি, ওনার প্রথম সোলজার হচ্ছে উনি ওনার পছন্দসই কিছু অত্যাচারী প্রথম সচিবকে নিয়ে আসছেন। সেই প্রথম সচিবরা মানুষকে রুমে ঢুকতে দেন না, তাদের প্রমোশন দেন না। এবং আসলে এটা কাজ করবে কে? Member admin, member admin customs, member admin income tax. কিন্তু এরা কোনো লোকের প্রমোশন দেওয়ার কোনো ক্ষমতা রাখে না। উনি ওনার 2-3 জন দালাল টাইপের লোক নিয়ে আসছেন। আজকে আপনারা আরো লোকদের নিয়ে আসেন এবং যে সমস্ত প্রথম সচিবরা এগুলো করছেন, আমি মনে করি যে আপনারা যে তাদের সাইনবোর্ড নামাই দিবেন এবং তাদেরকে আপনারা বলবেন যে স্যার আপনারা ডিপার্টমেন্ট অনেক ক্ষতি করছেন। যেমন এই রাজাকার মুনিম পদত্যাগ করেছে আইডিতে, সে বাসা সরকারি বাসায় তালা দিয়ে ভিন্ন জায়গায় চলে গেছে। কত কাওয়ার্ডের বাচ্চা কাওয়ার্ড, আমি অবাক হয়ে গেলাম আমাদের সাথে যে সে ব্যবহার করছে। এবং যেই মুহূর্তে তার প্রধান পৃষ্ঠপোষক স্বৈরাচার দেশ ছেড়ে পালাইছে, সেই মুহূর্তে সে বাসা ছেড়ে পালাইছে। মানে এত ভীত লোককে আমরা ভয় পেয়েছি, এটাতে আমি অবাক হয়ে গেলাম। তো আমাদের সময় এসেছে, আমি একটা উদাহরণ দিই যে সে কি ধরনের নিপীড়ন করছেন। আমার বাম পাশে আছেন হোসেন আহমেদ সাহেব, সারা জীবন একটা পয়সা করে নেন নাই, সারা জীবনের জন্য কোনো লোকের কাছ থেকে একটা দাওয়াত খান নাই। আজকে তিনি সিনিয়র মোস্ট কর্মকর্তা হওয়া সত্ত্বেও তার পদোন্নতিটা দেন নাই, কারণ নজিবুর রহমানের ভিডিও নিছে। আমি আজকে কেন এক দফা দাবি করি, আপনারা সবাই আসলে এক দফা দাবি করেন যে আমাদের থেকে মেম্বার হবে, কারণ নজিবুর রহমানের একটা ভিডিও উনি রেকর্ড করছেন, চেয়ারম্যান হবে। নজিবুর রহমান নজিবুর রহমান অন্যায় করছে, তার তো বিচার হয়নি। তুমি যদি এত পারা পারো রহমতুল মুনিম, তুমি তার প্রমোশন দিতে পারলা না, অর্থাৎ তুমি গড্ডালিকা প্রবাহে গা ভাসাইলা, গা ভাসায় তোমার কন্ট্যাক্ট তুমি করে নিয়ে আসতেছো। আর যারা ন্যায্য কাজ করতেছে, মানে যে খুন করছে তার কোনো অপরাধ না, যে লোক এটা রেকর্ড করছে সে হলো অপরাধ। তো আমি মনে করি যে আপনারা যে যেখানে আছেন কোন থেকে চলে আসেন, এবং প্রথম সচিব সহ যেসব কর্মকর্তারা আপনাদের বিরুদ্ধে খারাপ কাজ করছেন, এরা কিন্তু ভীত। আমি বলি এরা ভীত। কালকে আপনারা দেখছেন কিনা, কালকে 12টা, কালকে কিন্তু আমরা দেখলাম সচিবালয়ে শুধুমাত্র একটা গুজব ছড়ায় পড়ছে যে সরকার দলীয় যে সমস্ত কর্মকর্তা কর্মচারী তাদের তালিকা হচ্ছে। অবাক হয়ে দেখলাম, আপনারা দেখেন ইউটিউবে দিয়ে দিচ্ছে, ফেসবুকে দিয়ে দিচ্ছে, চলে এসেছে। 12টার সময় সব ছেড়ে ছেড়ে দৌড়ায় দৌড়ায় পালায় চলে গেছে। স্বৈরাচারী পুলিশ যাদের কাছে অস্ত্র আছে সেই সমস্ত অফিসাররা কালকে আসে নাই। কালকে আমি নিজে বাস্তব পরিস্থিতি দেখার জন্য আমি মোটরসাইকেলে উঠে প্রথমে এই কুখ্যাত রাজাকার এর বাসায় গেছি। কুখ্যাত লোক রাষ্ট্রের এই ব্যাপক ক্ষতি করছে, কখনো ওইভাবে লোক মানে মুখ ফুটে বলার সুযোগ আসে নাই। আমি খুঁজে দেখছি যে এরা এত ভীত, মানে এরা আসলে হয়েছে কি যে এক স্বৈরাচারের লেজ ধরে তারা ছিল, কিন্তু তাদের আসলে কোনো কাজ নাই।